শ্রীমতী সাহা এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন, আমার এখানে এসে সত্যি খুব ভালো লাগছে। যদিও এটা সন্ধ্যা, আমি যে কবিতাগুলো, স্বরচিত কবিতাগুলো পড়ব সেগুলো সবই সকালে। প্রথম কবিতার নাম শরতের প্রভাতে। শরাতে রাতের মেঘ ভোর গেছে ভুলে, সূর্যের আলোক প্রভা প্রভাতের মূলে, গাছ থেকে বনলতা আনন্দে চলে, ঘুমালো কত তারা আকাশের কোলে, সবুজ শ্যাওলাতে পথ গেছে ঢেকে, ঝরে পড়া গোলাপ ফুল কাটা গেছে রেখে, কোকিল পাখির ডাক দুই কানে আসে, ধ্যানে বসে আছি আমি মৃদু বাতাসে, মৌমাছিগুলো সব ফুলে ফুলে বসে, তৈরি করবে মধু ফুলেরও রসে, কত রঙের ফুল ফোটে কত সাজে, সকালের প্রাণী সব নিজ নিজ কাজে, ঘুমন্ত দিঘি জল জেগে ওঠে কেঁপে, জোয়ারে নদীর পানি গেছে ফুলে ফেপে, রজনীর প্যাঁচাগুলো ঘুমিয়ে পড়ে, উড়ন্ত চামচিকে গেছে নিজ ঘরে, মাঠে ভেড়াগুলো যত একসাথে চলে, রঙিন প্রজাপতি সব ভাসে দলে দলে, লজ্জায় চন্দ্র ফেলে মুখ ঢেকে, গ্রামের মাটির পথ গেছে এঁকে বেঁকে, শরতের বৃষ্টি আপাতত বন্ধ, বাগানে ভর্তি শিউলির গন্ধ, বাগিচার একপাশ ভরে আছে জুইয়ে, শিশিরের ফোঁটাগুলো ঘাস গেছে ছুঁয়ে, বহুদূরে সাদা বক মেলিল পাখা, হলুদ পাতাবাহারে আঁকিবুকি আঁকা, শ্রান্ত লতাপাতা লুটিছে ভূমে, দিগন্তে জমিন আসমান চুমে, সুন্দর ভুবন আমি দেখি মেলিয়া আঁখি, সুদৃঢ় বক্ষ পরে জোড়া হাত রাখি, প্রার্থনার শব্দ প্রাণে মনে ভরি, স্নিগ্ধ হাওয়াতে প্রাণায়াম করি। পরের কবিতাটির নাম শীতের সকালে। সকালে বাগিচা ছেড়ে যেতে মন চায় না, রৌদ্র উঠলেও শীত যেন যায় না, শিশিরের পরশে তৃণদল মাখা, কুয়াশার গুণ্ঠনে চারদিক ঢাকা, সবুজ লতাপাতা পায়েরও কাছে, সারি সারি ঝাউ গাছ উঁচু হয়ে আছে, পশমের চাদরে নিজ দেহ ঢাকি, খুশি ভরা ডান গালে হাতখানি রাখি, ঠান্ডায় খরগোশ লোম আছে ফুলিয়ে, কালো ফিঙের দল আছে লেজ ঝুলিয়ে, আলোতে দিঘি জল ঝিকিমিকি করে, পানকৌড়ি যত আছে পানি ভরে, কালো দাঁড়কাকগুলো একসাথে ডাকে, নীল মাছরাঙা গাছে একা চেয়ে থাকে। গাছ থেকে লাল পাতা মাটিতে ঝরে, জংলি ফল যত গেছে নিচে পড়ে, হিমেল ঠান্ডার রেশ সব কিছু ছড়িয়ে, শীতের হাসি খুশি চারদিকে জড়িয়ে। শেষ কবিতাটির নাম ভাইয়ে ভাইয়ে ভালোবাসা। শীতের শীতল প্রভাতে গাছের পাখিরা জাগে, সূরজ পূর্ব আকাশে রাতের তারারা ভাগে। তামাম দুনিয়া ঠান্ডা, গগনে নীল তুলি, চারিদিকে নিস্তব্ধতা ভাঙল হাজার বিহঙ্গের বুলি। সব প্রাণীরা আজাদ, আজাদ আসমান তলে, রবির কিরণে দরিয়ার ঢেউগুলো ঝিকিমিকি জ্বলে। এই শীতের সকালে চারিদিকে তাকিয়ে দেখো, আমরা এক কাতারের মানুষ, আমাদের মাকসাদ দেখো। মাজলুম আছে যারা, জাগাও তাদের মনে আশা, জড়িয়ে নাও বুকে তাদের, বাড়ুক ভাইয়ে ভাইয়ে ভালোবাসা। নমস্কার।
দারুণ।